ভাল লাগছে? নতুন দোলনা পেয়ে ভাল লাগছে? ভাল লাগছে? খুব খুশি? ওরে বাপরে, এত খুশি! ওরে বাপরে, কি হাসি দিচ্ছে গো। কৃষ্ণার রান্নাঘরে যে ধরনের ভিডিও আপনারা প্রতিদিন দেখেন, আজকে কিন্তু সম্পূর্ণ একটা আলাদা ভিডিও হতে চলেছে। তো আজকে 40 জনের রান্না হবে কৃষ্ণার রান্নাঘরে এই প্রথমবার। কেন হচ্ছে, কাদের জন্য হচ্ছে, সবটাই কিন্তু রান্না হতে হতে আপনাদেরকে ডিটেলসে বলবো। আর প্রথমেই একটা কথা বলি, আজকে রান্নাটা কিন্তু আমার উনানে হবে না, রান্নাটা হবে এই যে গ্যাস ওভেনেতে। তো গ্যাস ওভেনে রান্নাটা হবে, অনেকজনের রান্না, রান্নাটা খুব তাড়াতাড়ি আমাকে করে দিতে হবে। আজকে রান্নার যে মেনু আছে তাতে আছে চিকেন কষা, মুগের ডাল, পটল আলুর তরকারি, চাটনি। তো এই রান্নাগুলোর দায়িত্ব আমার পড়েছে। আর বাকি যেটুকুন রান্না আছে সেগুলো বাড়িতে হচ্ছে, মানে একটা ঘর জগিয়ে ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেতেই মুগের ডালটা ভেজে নেবো, মুগের ডাল হবে। ডালটা ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এবার ডালটা আমি নামিয়ে নেব। আর কি উপলক্ষে আজকে রান্না বান্না হচ্ছে সেটা আপনাদের বলি। কিছুদিন আগে একটা আইবুড়ো ভাত খাইয়েছিলাম, সেটা হচ্ছে বাপনকে, আপনারা ভিডিওতে দেখেছিলেন। কথা বলতে বলতে আজকে কাজ করতে হবে। তো সেই বাপনের বিয়ে হলো কালকে, আজকে হচ্ছে বউ ভাত। এই বউ ভাত উপলক্ষে রান্নার দায়িত্ব আমার, তো 40 জনের রান্না করে দিতে হবে। গতকাল যে বিয়ে হয়েছে, বিয়েরও একটা সুন্দর ব্লগ আমরা করেছি, তো চাইলে ব্লগ চ্যানেলে গিয়ে পুরো বিয়েটা দেখতে পারেন। মন্দিরে গিয়ে বিয়ে হয়েছে খুব সুন্দরভাবে। তো এখন ডালটা একটু সিদ্ধ করতে বসাবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমের চাটনিটা প্রথমেই করে নিচ্ছি। কড়াই অল্প তেল দিয়ে আম দিয়ে দিচ্ছি। আম একটু ভেজে জল দিয়ে দিলাম। ছেলের দিদি জামাইবাবুর আসার কথা ছিল, আমার সাথে থাকবে রান্নাতে, আমাকে হেল্প করবে। তো এখন দিদি জামাইবাবু এসে পৌঁছায়নি, আমি ততক্ষণ রান্না শুরু করে দিয়েছি, ওনারা আসুক। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওদিকে আমটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমের চাটনির জন্য একটা মশলা বানিয়েছিলাম, তো সেটা একটু গুঁড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আর গোটা জিরে একসাথে ভেজে নিয়েছি। খুব বেশি গুঁড়োনোর দরকার নেই, এইরকম একটু ভাঙা ভাঙা হলেই হবে। জামাইবাবু আর ভগ্নিপত দুজনই চলে এসেছে, ওখানে মাংস ধুতে পাঠিয়ে দিয়েছি। এখন এই যে আম সিদ্ধ হয়ে গেছে, চিনি দিয়ে দিই। এই যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
তো হোক, চাটনি হয়ে গেছে, আমের চাটনি। যাইবো দেখুন একটু এরকম ঝোল ঝোল রেখে নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। সম্বন্ধী বলেছিল হালিগড় করবো, আমি যে না করতে হবে না, যেখানে কৃষ্ণা আমাদের আছে, কোনো অসুবিধে নেই, ওখানেই রান্নাটা করে নেবে, করে নিয়ে আমরা মাল এখানে ডেলিভারি দিয়ে দেবো।
কিন্তু আমার হেল্পার গুলো এত দেরি করে এলে কি করে হবে?
হ্যাঁ, হেল্পারগুলো দেরি, বাড়িতে ব্যস্ত তো, বাড়িতে কাজের বাজার সবসময়।
রান্না তো দেরি হবে।
সম্বন্ধী বলছে নালিকুল যাও, আর বন্দিপুর যাও, এই বাজারটা করে নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, সেই সময় হচ্ছে না, হেল্পারগুলো আসতে সময় পাচ্ছে না। নাহলে কৃষ্ণার সঙ্গে হেল্প করলে আমাদেরও সুবিধা হতো। দুটো হেল্পার আমরা বসে গেছি, কৃষ্ণা একলা ওই জন্য রান্না করেও পেরে উঠতে পারছে না।
এই তো এবার চলে এসছে না, চিন্তা নেই।
না, আর কোনো চিন্তা নেই, চাটনিটা তো হয়েই গেছে মোটামুটি। এবার শুধু আলু পটল
আলু পটল চিকেন আর ডালটা করবো।
চিকেন হবে আর ডালটা হবে। হ্যাঁ, এই যে বড় কড়াটা বসেছে, এতক্ষণে মনে হচ্ছে যোগী বাড়ি রান্না হচ্ছে, যে আমার হ্যাঁ মনে হচ্ছিল না যেন একটা ফ্যামিলি রান্না হচ্ছিল, ঠিক আছে, কিন্তু এই যে মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ যে আমার সালার ফুলসজ্জা আজকে মোটামুটি বড় কড়াটা চেপেছে, তবু মনে হচ্ছে যোগী বাড়ি রান্না হচ্ছে।
এই ছোট কড়াটা যখন ছিল তখন মনে হচ্ছিল না। কি বলছে রাজু? হ্যাঁ যাই হোক একটু হেল্প করুন, এই পটলগুলো ছেড়ে দিন।
হ্যাঁ, হেল্প করছি তোমাকে। পটলগুলো আমি ছেড়ে দিচ্ছি।
একদম।
হ্যাঁ, জোগাড়ে দারুণ আছে।
এই দুজনে যদি সাহায্য করা হয় না, কিছু না তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মেন ঘটনা এটা। পটল আমাদের ছাড়া হয়ে গেল। চিংড়ি মাছ পটলেতে আমাদের চিংড়ি আবার ইচ্ছে হলো যে পটল চিংড়ি হবে একটা, ঠিক আছে, কিন্তু বাড়িতে সব অমত দিচ্ছে, চিংড়ি মাছ খেলে সব তো মানে কি বলে, হ্যাঁ চিংড়ি মাছ অ্যালার্জি বেরিয়ে যায়, চিংড়ি মাছ খাবে না।
অনেকে চিংড়ি মাছের অ্যালার্জি।
মেন ঘটনা সালার দিয়ে আজকে ফুলসজ্জ দিদিই খেতে পারবে না, বলছে দিতে হবে না, ওই জন্য পটল চিংড়িটা বন্ধ করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, চিংড়ি মাছে তো অ্যালার্জি থাকে, অনেকেরই অ্যালার্জি।
হ্যাঁ, অনেকে অ্যালার্জি আছে না চিংড়িতে।
আমাকে কখন বলেছিল যে পটল চিংড়ি হবে,
হ্যাঁ হ্যাঁ, বাপন ভাই বলেছিল আমাকে যে পটল চিংড়ি হবে।
তারপরে বলে এই ব্যাপার, ঠিক আছে অসুবিধা
সম্বন্ধী যেমন বলেছিল যে হালিগড় করবো, আমি বলছি দরকার নেই, ছোটোখাটো আমি অনুষ্ঠান করতে যেহেতু তুমি 35-40 জন লোক খাবে, তুমি কৃষ্ণা রান্নাঘরেই রান্নাটা করে নাও, আমরা মাল ডেলিভারি দিয়ে দেবো, তোমার চিন্তা নেই। হ্যাঁ, এই যে কৃষ্ণা রান্না করছে যেহেতু, মানে আমরা দুটো হেল্পার হলেই কৃষ্ণা সহযোগিতা করলেই আমাদের মোটামুটি রান্নাটা হয়ে যাবে সকাল করে। এবার যে কৃষ্ণা যে রান্না করছে আমরা দেখছি, এরকম দেখতে দেখতে তো হেল্পাররা আমরাও শিখে যাবো। সম্বন্ধী তখন বলবে বা যাই হোক ভালোই হয়েছে, হেল্পারে কৃষ্ণা রান্না করে গেছে, আমরাও শিখে গেছি, পরের বার রান্না করতে পারবো আমরা।
ঠিক আছে, তাহলে পরের বারে রান্না করে খাওয়াবে। জামাইবাবু ভীষণ মজার মানুষ, এত মজা করেন। কালকে বিয়ে দিতে গিয়ে পুরো এত হাসাচ্ছেন, হাসি হাসি তো পুরো আমার পেট ব্যথা হয়ে গেছে।
আর এইটাই তো থাকবে, মরে গেলেই তো সত্যি।
না না, ওরকম কথা বলছেন কেন? ওরা ওরকম বলবেন না একদম।
এ পরবর্তীকালে যদি সে পরবর্তীকালে সম্বন্ধিত যদি একটা বাচ্চা কাচ্চা হয়, তখন যদি আমি রান্না শিখে গিয়ে রান্না করতে পারি, হ্যাঁ সেই হচ্ছে কথা।
আপনি যুগ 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 বাঁচুন। হ্যাঁ একদম, আবার আছি তো আপনার তো আমাদের পূর্ববর্তী আছে,
তারপর তো তোমার ভিডিও তো আমি দেখে নিচ্ছি, তোমার ভিডিও দেখে দেখে আমি সম্বন্ধিত মানে ছেলের বিয়ে অন্নপ্রাশনের আমি রান্নাটা করবো, আর যে যাই হোক আমি অন্নপ্রাশনের রান্নাটা করে নেবো।
ছেলে মেয়ে যাই হোক অন্নপ্রাশনে, একদম ঠিক আছে। আর তখন আমি হেল্পার হব।
হ্যাঁ, হেল্পার হবে তুমি খাবার দিয়ে আছে।
পটল ভাজা আমাদের হয়ে গেল, এবার আলুটা ভাজবে। হ্যাঁ, আমার সম্বন্ধীয় এসে গেছে, ও তো চিন্তায় পড়ে গেছে রান্না কখন হবে।
যাই হোক, আলুটা বসে রাখুন, আলুটা দিই। এবার আলু ভাজা চলছে, আলুতে লবণ হলুদও পড়ে গেল।
আলু ভাজা চলছে আমাদের, লবণ হলুদ পড়ে গেছে।
কিন্তু আমাদের বরমশাই চলে এসছে,
হ্যাঁ, আমার সম্বন্ধীয় এসে গেছে, যার বিয়ে সে চলে এসছে এখানে।
এখন অপেক্ষা করো, 3টের সময় খাওয়াতে হবে কিন্তু।
হ্যাঁ
রান্নাটা এমন করো যেন আঙুল চাটে, একদম
না বললে হবে না, আঙুল চাটবে।
হ্যাঁ,
যেন নাম করে তোমার, সেরকম ধরনের রান্না হয় যেন।
রে বাবা, এত চাপ দিলে হবে না।
আর রান্না আমরা ভালো জায়গাতেই করছি, কৃষ্ণা রান্নাঘরে রান্না তো ভালো হবে।
তো বউকে তো আনতে পারতো, তোমাকে হেল্প করতো। নতুন বউয়ের হাতের সময় রান্নাটা আরো ভালো হতো।
হ্যাঁ, আরো ভালো হতো।
আমি পুরনো হয়ে গেছি তো,
হ্যাঁ সেই,
নিয়ে আসবো, নিয়ে আসবো।
তাই তো যাই হোক, কথা ঠিক বলছি না?
হ্যাঁ ভালো হতো তো। হুম, হ্যাঁ ভালো, রান্নাটা ভালো হবে।
নতুন হাতের সময় কিন্তু রান্না আলাদা টেস্ট হবে, তাই না?
দই এনেছি, আমাকে কৃষ্ণা দই ঘাটানোর কাজ দিয়েছে।
ভালো করে ফেটাবেন যেন টেস্ট হয়।
হ্যাঁ, হেল্পার তো না, যা বলছে তাই শুনতে হচ্ছে আমাকে, কিছু করার নেই তো।
না, আপনার ওই দই ফাটানোটাও কিন্তু একটা কাজ।
হ্যাঁ, আবার মেন ঘটনা সম্বন্ধীর বিয়ে আমাকে করতেই হবে, ওই জন্য দইটা ফাটিয়ে দিই, দরকার কি আছে, পরে বলবে আমার এমন হেল্পার নিয়ে এলো, কিছু কাজেও লাগলো না, হোমেও লাগলো না, যজ্ঞেও লাগলো না।
না না,
এই আলু ভাজা হয়ে গেল, আলু ভাজাটা হয়ে গেল, পটল ভাজা হয়ে গেছে। তেজপাতা লঙ্কা কড়াই দেওয়ার আগেই উড়ে যাচ্ছে, তেজপাতা হাওয়াতে উড়ে যাচ্ছে।
হাওয়াতে উড়ে কড়াটা পড়ে গেল, ফোড়ন এমনি চলে গেছে।
হ্যাঁ, হাওয়াটা হয়তো মাঝে মাঝে দিচ্ছে তো, ওই জন্য ফোড়ন ফোড়ন এমনি উড়ে চলে যাচ্ছে।
এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পটল আলু তরকারিটা করবো। ফোড়ন হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গতকাল বিয়ের শেষের দিকে একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে যে আমাদের হোটেলে সকলকে খাইয়ে নিয়ে এসেছিল। আর হোটেলে যে রান্না বান্না বুঝতেই পারছেন, হোটেলটা খুব একটা সুবিধা ছিল না, মোটামুটি। আর রান্না বান্না প্রত্যেকটা জিনিসে অতিরিক্ত ঝাল, বাচ্চারা তো একদমই খেতে পারেনি, বর্ণিতা কিচ্ছু খেতে পারেনি, শুধু নিয়ে এসে দুটো একটু মানে একটা দুটো মুখে দিয়েছে ভাত, শুকনো ভাত, আর কোনো তরকারি পাতি খেতে পারেনি, সব পড়ে আছে। যার জন্য কালকে সবার মাথা খারাপ হয়ে গেছে আর সবাই খুব রেগে গেছে, মানে ঝালটা দেওয়ার জন্য। ওখানে খেয়ে দিয়ে অনেকের শরীরও খারাপ পড়ে গেছে, শরীর ভালো নেই। তো রাত্রিতেই আবার ঠিক হয় যে মানে ভেবেছিল যে বাড়িতেই রান্না বান্না সবাই করে নেবে, তো অনেকগুলো রান্না, যেহেতু 40 জন লোক হয়ে যাচ্ছে, সেজন্য আমাকে বলে যে কৃষ্ণা রান্নাগুলো তুমিই করে দাও, আর রান্নাটা করবে একদম হালকা করে, যেরকম তুমি বাড়িতে রান্না করো, মানে তেল মশলা কম দিয়ে হালকা করে রান্না করবে, বুঝতেই পারছো। আমি বলছি, ঠিক আছে, দায়িত্ব আমাকে দিয়েছেন, অসুবিধা নেই, আমি সেরকম ভাবেই রান্নাটা করে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, একটু লবণ দিয়ে দিচ্ছি।
আদা রসুন একটু ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজের সাথে টমেটোটা একটু ভেজে নেব। এবার গুঁড়ো মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি,
এই আলু পটলের তরকারি হচ্ছে, তার মশলাটা হচ্ছে এটা, মশলাটারই যা সেন্ট এসছে, মানে তো হাত চেটেই খাবে মানুষ বিয়ে বাড়িতে। ওখানে হোটেলের খাবার এখানে খাওয়া অনেক তফাৎ হয়ে যাবে। হ্যাঁ, এই মশলাটার যা সেন্টে ছুটে গেছে না আলু পটলের তরকারি, মানে কষা মাংসের থেকেও সেন্ট বেশি এসে গেছে।
অল্প একটু চিনি। মশলাটা কষা হয়ে গেছে, এবার ভাজা আলু দিয়ে দিচ্ছি।
রান্নাটা করছে একবার দেখো তুমি, সেন্টটা বেরিয়েছে। ওখানে আলু পটল খেয়েছো, ওখানে আলু পটল
দারুণ গন্ধ বেরিয়ে গেছে।
এই জামাইবাবু দেখে তো সেই থেকে এখনো আগে তো টেস্ট করবেন তারপর বলবেন।
খেয়েছো, আর এখানে আলু পটলের তরকারি।
এবার টেস্ট না হলেও
আরে টেস্ট করার আগেই তো সেন্ট এসে গেছে
জামাইবাবু গন্ধ দিয়ে
লোকের গন্ধ, কালকে তো হোটেলে খেয়ে সব ধরে গেছে।
নাকি? হ্যাঁ, ধরে গেছে তো। হ্যাঁ,
হ্যাঁ ধরে গেছে। সকালবেলা যা হয়েছিল আমার কি বলছি না, উঠতে পারতো মায়ের হাতে হারিকেন হয়ে যেত।
তাই তো বামন বলছিল যে দিদির শরীরটা খারাপ হয়ে গেছে।
হুম
হোটেলে রান্নার এই রান্নার তফাৎ নেই।
হুম
কত সুন্দর টেস্ট হয়েছে আলু পটলের তরকারি, তাও চিংড়ি মাছ দেওয়া হয়নি, শুধু এদের অ্যালার্জির জন্য, নাহলে পটল চিংড়ি হতো এটা। চিংড়ি মাছ ওই জন্য কারণেই দেওয়া হয়নি। এসো এসো ভাই, এসো, এদিকে এসো।
গন্ধ পেয়েছিস রান্না? বলে দে।
আমার সব সম্বন্ধীরা এসে গেছে, মামা শ্বশুরের ছেলেরা সব।
ভালো আছে, ভালো আছে।
12টা তো।
ছেলের মতো তুমি তুমি বলো না, ভাইয়ের বন্ধু কোনদিন আপনি
হ্যাঁ, ভাইয়ের বন্ধু
হ্যাঁ,
বলতে হবে না। হ্যাঁ
ছেলের মতো তুমি বলো।
এই এখান থেকে আর এই দিকটা, ওদিকটা অন্য
বৌমা হয় তুমি বলো। আগে ওই চালাটাই হতো না, ওই চালাটা।
এটাতেও হয় ওটাতেও হয়, দুটাতেই পাল্টে পাল্টে হয়।
হ্যাঁ ওটা পাল্টে পাল্টে হয়।
এই যে মাইমা, আপনি আজকে এসছেন তো কৃষ্ণা রান্নাঘরে, একবার এলে বারবার আসতে মন যাবে, কারণ জায়গাটা দেখুন, পুকুরের ধারে, পুকুরের ধারে রান্নাঘর,
এবার এই বহুদিনের শখ ছিল তোমার জামাইবাবু।
হ্যাঁ,
সুন্দর জায়গা একদম,
আমি তো এমনি এতে দেখি আসি না, আমারও ইচ্ছা ছিল একবার যাবো তোমার রান্নাঘরে।
আমি জামাইবাবুকে বলছিলাম দিদিকে একবার আসতে বলবো, তো তোমার দিদি বাইরে যা কাজ
আমার ছেলে দেখে, আমার ছেলে বলে বলে মা
ও
করছে।
জানো এটা খুব সুন্দর জানো।
এবার মায়ের কাছ থেকে তো শরীরে হচ্ছে না, বুঝতে পারে না, জানো সবই।
জায়গাটা খুব সুন্দর, মানে কেউ এলে আর যেতে
না
আর
চাইবে না,
রান্নার এগুলো যে
জামাইবাবু
জায়গাটা হাওয়া
দেখায়।
খুব শখ, যখনই আসে বলে একবার যাবো আমি কৃষ্ণার ইয়েতে, দেখে সব মিটে
একদিন জানে জামাইবাবু আমি এখানে রান্না করছি, এক ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে হঠাৎ কি মন গেছে এদিক দিয়ে একটু চলে এসছে, এসে এখানটা এসে বলছে আচ্ছা এখানটা আপনাদের কিসের আশ্রম?
যাচ্ছিল, এদিক দিয়ে ঢুকেছে, হ্যাঁ, রাস্তাটা না চিনতে পেরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরো এটা বাগানের মতো আছে, পুরো আশ্রমের মতোই লাগছে।
আশ্রমের মতনই আশ্রম টাশ্রম।
একবার যে আসবে, যে দেখলেই আর না, দ্বিতীয়বার আবার আসতে মন যাবে।
হ্যাঁ, মানে ভেবেছেন যে হয়তো কোনো
হ্যাঁ
হ্যাঁ,
আশ্রম, সেই জন্য এসেছেন আর কি।
হ্যাঁ আশ্রমগুলো এরকমই তো হয় সম্ভবত।
আশ্রমের মতনই তো।
আমি বলছি আশ্রম নয়, আমাদের এখানে রান্না বান্না হয়। বলছে আমি তো দূর থেকে দেখে ভাবছি পুরো আশ্রমের মতো।
কারণ সাধু বাবা থাকে, সাধু বাবা রাত্রি রাত্রি আসে মাঝে মাঝে, আবার এসে দেখা করে চলে যায় বলতে হয়।
আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো এই সময় আমি পটলটা দিয়ে দিচ্ছি, তাহলে মশলার সাথে পটলটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনি পটল ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়ে যায়।
পটল আলু তরকারি হয়ে গেছে। সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ অনুষ্ঠান বাড়ির রান্না, একটু গরম মশলার গুঁড়ো না দিলে সেই স্বাদটা আসবে না আর সেই সেন্টটা আসবে না। গরম মশলার গুঁড়ো একটু চাই। যেহেতু ডাল হচ্ছে সেই জন্য এটাকে একটু গ্রেভি গ্রেভি করবো। তো এইরকম অবস্থাতেই নামিয়ে দেবো। এটা যত ঠান্ডা হবে আর একটু এই গ্রেভিটা, মানে এই একটু ঝোল ঝোল মতো আছে না, এটা একটু টেনে যাবে।
আপনার হাতেই 40 জনের খাওয়া দাওয়া নির্ভর করছে।
একদম নুন ঝাল টক সব ঠিক আছে,
পারফেক্ট,
তেঁতোটা ঠিক আছে? তেঁতোটা আচ্ছা
তেঁতো ঠিক আছে, একদম পুরো পারফেক্ট আছে
পারফেক্ট।
ঠিক আছে,
মোটামুটি, খারাপ নেই, সুন্দর রান্না হয়েছে, ঠিক আছে একদম,
নামিয়ে দেবে।
ঠিক আছে তো?
কোনো অসুবিধা নেই, সব আঙুল চেটে খাবে।
ঝাল কিন্তু কম করে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একদম ঠিক আছে, ঝালও কম আছে, একদম নামিয়ে দাও তুমি।
নামিয়ে দিচ্ছি তাহলে। কিন্তু জামাইবাবুর কাছ থেকে সার্টিফিকেট পেয়ে গেছি, জামাইবাবু টেস্ট করে বলে দিয়েছেন যে সব কিছু ঠিকঠাক আছে। তো এবার আমি নামিয়ে দিলাম। আর যেহেতু সবার বলছে পেট খারাপ, তাই এর মধ্যে আর ঘি দিচ্ছি না। অল্প একটু ঘি দিলে হতো, কিন্তু দেবো না।
হুম হুম।
ডালটা তো সিদ্ধ করাই আছে, ডালটাকে এবার সম্বুরে নেব। তো তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু গোটা জিরে, টমেটো কুচি, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে একটুখানি জল দিয়ে গুলে নিয়ে। তো এদিকে টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন মশলা ঢেলে দিচ্ছি।
তো আমার বহুদিনের শখ ইচ্ছা ছিল, আজকে ওটা পূরণ হলো যে আমি কৃষ্ণার রান্নাঘরে গিয়ে একটু দেখবো রান্না বান্না কেমন করে। এমনিতে তো ভিডিও সবসময় দেখি, তবে আজকে একদম কাছ থেকে সরাসরি সামনাসামনি বসে দেখছি কৃষ্ণার রান্না বান্না। ফোনেতে যখন দেখি তখন তো 2-4 মিনিটের মধ্যে হয়ে যায় সব কিছু, কিন্তু এখানে তো রান্না অনেকটা সময় ধরেই হচ্ছে, দেখছি ভালোই লাগছে।
একটা রান্না যখন আমার হয় তখন মোটামুটি আমার 3 থেকে 4.5 ঘন্টা টাইম লাগে। আর সেই রান্নাটা যখন আপনারা দেখেন তখন ওইটাই 10 মিনিট, জোর ম্যাক্সিমাম 15 মিনিটের মধ্যে শেষ।
টাইম লাগে দেখ 10 মিনিট 15 মিনিটের মধ্যে শেষ, সেটাই তো।
মশলা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করা ডাল ঢেলে দিচ্ছি। ডালটা এতটা ঘন করবো না, দিদি বলছে যে আর একটুখানি জল দিয়ে পাতলা করো, তো আর একটু জল দিয়ে দিচ্ছি। দিদি বলবে না? লবণ দিয়ে দিচ্ছি, চিনি, ডালটা ফুটতে শুরু করেছে, তো আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে, তো সব শেষেতে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিচ্ছি। ডাল তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে, ওই জন্য দুজনে মিলে তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। এই যে আমার এগুলো হচ্ছে নিজের বাড়ির, এগুলো হাই যে ছাঞ্চা, তারপরে এটা কি বলে ডাবু হাতা, আর ওগুলো হচ্ছে ভাড়া। আমি আমার নিজের গুলো দিয়ে রান্না করছি।
ওই দেখলেই বোঝা যাবে কোনটা ভাড়া করা আর কোনটা বাড়ি।
ফোড়নে এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার চিকেনটা বসাচ্ছি। পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা একটু ভেজে দিয়ে দিচ্ছি আদা বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাও আমি একটু কষিয়ে নিয়েছি, মোটামুটি মিনিট 5-7 মতো কষিয়ে নিয়েছি। তাই প্রথমবার আমি এতটা চিকেন রান্না করব। এর আগে তো চিকেন রান্না করেছি বড্ড জোর, 2 থেকে 2.5 কেজি, কিন্তু আজকে অনেকটা পরিমাণে চিকেন হচ্ছে, 40 জনের চিকেন।
এই করেছো 4-5 কেজি চিকেনও করেছো পিকনিকে যে হয়, হ্যাঁ ভুলে গেছে।
ও ভুলে গেছি, ওটা পিকনিকে ছিল না, আসলে রান্নাঘরে করিনি, ওইটা বলছি। আমি করেছি কিন্তু রান্নাঘরে হয়নি, আমার রান্নাঘরে। নাও একটু হেল্প করা, চিকেনটা শুধু দিয়ে দাও, দিয়ে দাও।
এতে ভালো করে জলটাও ঝরে যাবে।
জামাইবাবুদের সব কাজ আছে, ওই জন্য জামাইবাবুরা চলে গেলে। তা এখন এই যে ইনাকে পেয়েছি আমার হেল্পার হিসাবে, এই যে হেল্প করছে।
এখন বাড়িতে খাওয়া দাওয়া সব হবে, লোকজনকে রেডি করতে হবে। আমরা ভেবেছিলাম হয়তো অনেকটা দেরি হয়ে যাবে রান্নাটা হতে, কিন্তু কৃষ্ণা তো মানে যেখানে যেমন সেখানে সেরকম। আজকে আবার দেখলাম খুব তাড়াতাড়ি করেই করে ফেললো সব রান্না বান্নাগুলো।
এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মোটামুটি মিনিট 10 আমি আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি চিকেনটা। আর এখানেতে 6 চামচ করে আছে, তো পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, হাতের আন্দাজে সব মশলা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিলাম, এবার দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লবণ দিয়ে দিচ্ছি।
মশলার সাথে চিকেনটাকে আরো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার ফেটানো টক দই দিয়ে দিচ্ছি।
বাবা, তোমার তো এখান থেকেই চিকেনের গন্ধ পাচ্ছি গো। বাবা, বিয়ে বাড়ির চিকেন হচ্ছে।
এই তো এটা হয়ে গেলেই এবার হয়ে যাবে।
হ্যাঁ।
এটাই লাস্ট রান্না চলছে চিকেনটা। চিকেনটা প্রায় 60% মতো কষানো হয়ে গেছে, তো আর 40% বাকি আছে। একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। শেষ মুহূর্তের এখন প্রস্তুতি চলছে। চিকেন কষানো আমার শেষ হয়ে গেছে, আর কষাবো না। এবার একটু জল দিয়ে দেবো। চিকেনটা প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে গরম জল একটু করে রেখেছি, দিয়ে দিচ্ছি। একটু গ্রেভি গ্রেভি করতে বলেছে, সেই জন্য একটু জল দেওয়া। চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি, একদম এক মুঠো কসুরি মেথি। এই মাত্র রান্নাবান্না কমপ্লিট হলো, এই যে এত কিছু। তো এই দেখুন চিকেনটা, আর ওই যে পটল আলুর তরকারি, এদিকে ডাল আছে, আর এদিকে চাটনি। আর আমার বুবলু সোনা আমার কাছে তো প্রথম দিকে ছিল, তারপরে যখন গ্যাসটা জেলে দিই, তারপরে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, ও গিয়ে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ ঘুম থেকে উঠে মা মা করে কাঁদছে যে পিসিমা দিয়ে গেল, এখনো ঘুমাচ্ছে, ঘুমের রেস এখনো কাটেনি। তো হলো মোটামুটি। তো এবার সবাই খেয়ে রিভিউ দেবে যে রান্নাবান্না কেমন হয়েছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন আমি বাড়ি যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ওদের বাড়ি যেতে হবে।